দলের পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সরব হলেন তৃণমূলের নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্যরা। অভিযোগকে কেন্দ্র করে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে মালদার রতুয়া দুই ব্লক এলাকায়। পঞ্চায়েত সমিতির কাজকর্ম পরিচালনা নিয়ে রতুয়া দুই পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিনের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হলেন তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির একাধিক সদস্য সহ কর্মাধ্যক্ষরা। একই অভিযোগ বিরোধী সদস্যদেরও। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে জেলা প্রশাসন ও দলের কাছে অভিযোগ দায়ের করেছেন তৃণমূলেরই সদস্যরা। তবে শুধু তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরাই নন, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সরব হলেন রতুয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আব্দুল মান্নান। অভিযোগ প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মোহাম্মদ নইমুদ্দিন বলেন, পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি তিনি সরকারি আধিকারিকদের ভয় ভীতি দেখিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করেন, কন্ট্রাক্টরদের নিয়ে যোগসাজশ করেন এবং পঞ্চায়েত সমিতির সদস্যদের মধ্যে একটা ফাটল সৃষ্টি করে নিজের আধিপত্য জমিয়ে রাখার চেষ্টা করছেন। সমস্ত কাজে তিনি বাধা দিচ্ছেন এবং কাটমানির একটা চক্রান্ত করছেন। আর জেলা প্রশাসন ও দলের রাজ্য নেতৃত্বের কাছে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে উল্টে অভিযোগকারীদের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন তৃণমূল পরিচালিত রতুয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিন। তিনি বলেন, একটা চক্রান্ত করে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। কোনো সরকারি কাজে দুর্নীতি বা কোনো রকম স্বজন পোষণ কিছুই দেখাতে পারবে না তারা। তবে এই পরিস্থিতি তৃণমূলের অন্দরের যে গোষ্ঠীকন্দল তা আবারও প্রকাশ্যে আসছে রতুয়া দুই পঞ্চায়েত সমিতির সভা জুড়ে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
D M অফিসে গিয়েছিলেন সভাপতির বিরুদ্ধে অভিযোগ জানাতে, কি অভিযোগ আপনাদের আছে?
গতকাল আমরা আমরা অনেকজনই ছিলাম, আমাদের পঞ্চায়েত সমিতির মেজরিটি কর্মাধ্যক্ষ যারা আছি এবং সহকারী সভাপতির প্রতিনিধি উনিও ছিলেন আমাদের সাথে। শুধু আমরা কালকে প্রশাসনে নয়, আমরা এক মাস আগে আমরা আমাদের দলীয়ভাবে রাজ্যের যিনি আমাদের দলীয় দায়িত্ব রয়েছেন শ্রী সুব্রত মুখ বক্সী মহাশয়, ওনাকে আমরা লিখিতভাবে একটা পিটিশন দাখিল করি যে আমিরুদ্দিন আমাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি দলীয়ভাবে নির্বাচিত সভাপতি নন।
বিরোধী পক্ষের ভোটাভুটিতে উনি প্রস্তাব এবং সমর্থন বিরোধীরাই করেছেন এবং সভাপতি নির্বাচনে অংশগ্রহণের পর থেকে, সভাপতি হওয়ার পর থেকেই তার অ্যাটিটিউড, তার সমস্ত রকম একটা এ প্ল্যান, প্ল্যানটা হচ্ছে সমস্ত কর্মচারীকে প্রশাসনের একটা ভয় দেখানো, একটা সমস্ত রকম এসডিও, বিডিও এবং জয়েন্ট বিডিও, সহকারী সভাপতি সবারই বিরুদ্ধে একটা কেস মামলা করে তিনি একটা কবজা করার চেষ্টা করেন। এবং তারপরে একটা টেন্ডেন্সি দেখলাম যে যতগুলো কন্ট্রাক্টর আছে তাদের বিরুদ্ধে একটা নয় দু দুবার কেস করেছেন এবং এটা আমরা অ্যামিকেবলি একটা সেটেলমেন্ট করার জন্য আমরা আলোচনায় বসেছি, কিন্তু কথা প্রসঙ্গে উনি বলেন যে হ্যাঁ আমি উইথড্র করে নেব, কিন্তু কার্যত কোনোদিনই এখন পর্যন্ত উইথড্র করেননি। মানে সবাইকে একটা চাপে রাখা। আর তিন নম্বর প্ল্যান হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতি যখন আমরা ইউনাইটেড হয়ে বোর্ড চালাবার চেষ্টা করি তখন আমাদের মধ্যে একটা ভাঙন ধরে দেওয়ার চেষ্টা করেন, মানে ডিভাইডেশন করে নিয়ে নিট ফলটা উনি যেন ভোগ করতে পারেন, এইটা ওনার টেন্ডেন্সির মধ্যে আমরা দেখলাম এতদিন। তারপরে আমরা দেখলাম যে প্রশাসনিক কাজগুলো আমাদের ব্যাহত হয়ে যাচ্ছে, অ্যাকশন প্ল্যান, তার বিভিন্ন রিক্রুটমেন্ট ব্যাপার থাকে, এটা পলিসি করে আমাদের জেলায় পাঠাতে হবে। এক বছর দেড় বছর ধরে পুকুরি অঞ্চলের একটা হোমিওপ্যাথি ভ্যাকান্সি ছিল, ডাক্তারের ভ্যাকান্সি, যেখানে মানুষের চিকিৎসার সুযোগ পান সাধারণ মানুষ, সেইটাকে উনি দেড় বছর ধরে আটকে রাখলেন। জানি না ওনার মধ্যে এটার মধ্যে কী লাভ টাভ ছিল আমি জানি না। এটাকে প্রায় দেড় বছর ধরে আটকে রেখে তারপরে ইদানিংকালে ছেড়েছেন মনে সম্ভবত
আপনি কাটমানির কোনো অভিযোগ করছেন কি?
সম্ভবত নিশ্চয়ই আছে, নাহলে এতদিন ধরে আটকে থাকলো কেন? তারপরে দেখা যাচ্ছে যে ওনার গাড়ি একটা সরকারিভাবে গাড়ি বরাদ্দ আছে, অথচ তিনশো লিটার জ্বালানি সহ প্রতি মাসে তিনশো লিটার জ্বালানি সহ তাকে প্রাইভেট গাড়ি, কলকাতার গাড়ির নাম্বার দিয়ে তাকে গাড়ি দিতে হবে। ফেরাজ একটা সরকারিভাবে গাড়ি বরাদ্দ আছে। তো এত কিছুর পরেও যখন তিনি মিটিংয়ে উপস্থিত থাকেন না, আবার সহকারী দিয়ে সই করলে সেখানে তিনি বাগড়া লাগান, মিটিংয়ে উপস্থিত থেকে তিন মাস ধরে সিগনেচার করেন না। আমাদের স্থায়ী সমিতির রেজুলেশনগুলোতে প্রত্যেক প্রত্যেকটা স্থায়ী সমিতি এগুলোভাবে আমাদের ডেভেলপমেন্টটা আমাদের আটকে রাখছে। তা আমি দীর্ঘদিন ধরে এই পঞ্চায়েত সমিতিতে আছি, আমি নাইনটিন এইট্টি থ্রি থেকে আছি এবং ডেভেলপমেন্টের সাথে আমি যুক্ত আছি। তো স্বভাবতই এখানে ওনার যে ব্যবহার, ওনার যে টেন্ডেন্সি, তাতে প্রতিটা কর্মাধ্যক্ষ মেম্বাররাই অসন্তুষ্ট, যার জন্য আমরা দলীয়ভাবে এক মাস আগে আমরা দিয়েছিলাম, বাধ্য হয়ে ওনাকে আমরা পার্সোনালি বলার পরেও কেস মামলাও এখনও উঠাননি, বরং সহকারীর বিরুদ্ধে নানান কথাবার্তা বলেছেন, আমাদের মেম্বারদের মধ্যে ডিভাইডেশন করে রাখছেন এবং আমরা যে সিদ্ধান্তগুলো নিই মিটিংয়ে সেটাকে উনি কার্যকরী করতে দেন না এবং স্বাক্ষর করেন না।
সিদ্ধান্ত করে।
পঞ্চায়েত সমিতির কাজ কি পুরোপুরি স্তব্ধ আছে?
স্তব্ধ থাকার মতো এই জন্য অ্যাকশন প্ল্যান আমরা নভেম্বর ডিসেম্বরে আমাদের এ থাকে। আমরা মার্চে এসে যখন অ্যাকশন প্ল্যান করতে গেলাম, সেখানেও দেখা যাচ্ছে গোটা ব্লকে তার প্রস্তাবিত তিরিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ টাকার অ্যাকশন প্ল্যানে দিতে হবে ফিফটিন ফিনান্সে। এবার ফিফথ ফিনান্সও ওই রকম, এবং যতক্ষণ না তার কোটা পূরণ হয় ততক্ষণ তিনি এ করেন না। আমরা গোটা জেলার ক্ষেত্রে র্যাঙ্কিংয়ে সব থেকে পিছনে রতুয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতি, পনেরোটা ব্লকের মধ্যে।
আপনাদের আপনার পঞ্চায়েত সমিতির মেম্বার তৃণমূলের তেরো জন, বিরোধী এগারো জন। কালকে কতজন গেছিলেন আপনারা?
না, আমাদের তেরো জন না, অপোজিশন থেকেও একজন আমাদের পক্ষে এসছেন, ঘোষী দশজন। কিন্তু তখন প্রথমে তেরো জন এগারো জন ছিল। কাল কালকে আমাদের নজন কর্মাধ্যক্ষর মধ্যে আটজনই উপস্থিত ছিলেন এবং সই কিন্তু নজন কর্মাধ্যক্ষই করেছেন। এছাড়া আমাদের প্রধান যতগুলো অঞ্চলের আছে সব প্রধানই আমাদের সই করেছেন, এই এই ব্যাপারে সম্মতি জানিয়েছেন।
প্রত্যেকে তো তৃণমূলের টিকিটে পাস করা।
হ্যাঁ,
দলের তরফ থেকে কোনো সদুত্তর এসছে কি এখন?
দলের তরফ থেকে আমরা এটা যোগাযোগ করার চেষ্টা করেছি। যেহেতু আমাদের এই বারো বারো একটা এ হয়ে যেত, লটারি হয়ে যেত প্রথম যখন এটা হয়, মানে টিএমসির পক্ষ থেকে তেরো জন থাকলে আমার নাম প্রস্তাব হয়েছিল, কিন্তু বিরোধী দলের প্রস্তাবে বিরোধী দলের সমর্থনে আমিরুদ্দিনের নাম চলে আসে। যেহেতু এগারো জন আর আমিরুদ্দিনকে দিয়ে বারো জন, আমাদের মেম্বারদের মধ্যে সংশয় হয়েছিল, যার জন্য হয়তো তখনকার জন্য মেনে নিয়েছিল। কিন্তু এখন আমাদের মানে দলীয় নীতি অনুযায়ী যারা এই ধরনের বিরোধী পক্ষের সমর্থনে কাজ করেন, প্রস্তাব এবং সমর্থন, এবং তাদেরকে সহযোগিতা করেন এবং দলীয় নিয়ম নীতির বিরুদ্ধে যান, তাদের বিরুদ্ধে দল যদি একটু পদক্ষেপ নেয়, আমার মনে হয় দলের পক্ষে সেটাই মঙ্গল হওয়া উচিত।
এর আগেও আমরা দেখেছি পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে।
হ্যাঁ, এবং সভাপতি হওয়ার পরে পরে এই যে বললাম প্ল্যান এ কবজা করা প্রশাসনকে, প্ল্যান বি হচ্ছে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন ওখান থেকে কামাইয়ের ব্যাপার আছে, সেই জন্য ওদের বিরুদ্ধে কেস মামলা করে ওটাকে ডিভাইড করে দেওয়া, ভয় ভয়টা ঢুকিয়ে দেওয়া। থার্ড হচ্ছে মেম্বারদের মধ্যে আমাদের ডিভাইডেশন করে দেওয়া কর্মাধ্যক্ষদের মধ্যে, যাতে করে সেখানে ইউনাইটেডলি মানে উনি যে কাজ করতে পারবেন, ভাগটা করে দিলে লাভটা নেওয়ার কিন্তু একটা সুযোগ থাকে।
এবং এখানকার বাসিন্দা না, এই ব্যাপারটা যদি বলেন।
হ্যাঁ, উনি যখন অ্যাফিডেভিট দেন তখন তার অ্যাফিডেভিট তো আমরা এতদিন বুঝতে পারিনি। ইদানিংকালে অ্যাফিডেভিটটা আমরা যখন জানতে পেরেছি যে উনি বীরভূমের বাসিন্দা এবং ডানকুনিতে শিক্ষকতা করেন করতেন, এবং এখানকার যে আমাদের রতুয়া দুই নম্বর ব্লকে এইটা সম্ভবত পঞ্চায়েত ভোট তেইশের মাঝামাঝি হয়েছিল, বাইশে ডিসেম্বরে সম্ভবত উনি ভোটার ট্রান্সফার ভোটার ট্রান্সফার কোন কিভাবে হয়েছে, কারণ বিবাহ সূত্র নয়, এবং এখানে তার পৈতৃক ভিটাও নাই, এখানকার বাসিন্দাও নন তিনি, ফলে এখানে শিক্ষকতাও করেন না, চাকরি বাকরিও করেন না। তাহলে তিনি কী হিসাবে এখানে ভোটার চেঞ্জ করে এলেন? অথচ অ্যাফিডেভিটে পীরগঞ্জের ব্যাপারটা তিনি কিন্তু সাপ্রেস করে গেছেন, উল্লেখ করেননি। বীরভূমে তার জন্ম হয়েছে না ডানকুনিতে শিক্ষকতা করছেন সেগুলো অ্যাফিডেভিটে লিখেছেন, কিন্তু পীরগঞ্জের ব্যাপারটা তিনি কিন্তু উল্লেখ করেননি যে এখানে জমি আছে না বাড়ি আছে। এই জিনিসগুলো আমরা জানার জন্য বলেছি জেলা প্রশাসনকে, তদন্ত সাপেক্ষে কী হয়।
ব্লকের পঞ্চায়েত সমিতি তৃণমূল দলের থেকে নির্বাচিত, তারই দলে তৃণমূলেরই কিছু কর্মাধ্যক্ষ এবং মেম্বার তার বিরুদ্ধে জেলা শাসকের কাছে অভিযোগ করেছে বিভিন্ন রকম দুর্নীতির কথা তুলে। আপনি কি বলবেন?
না, অভিযোগটা করেছি ঠিকই, কারণ আমরা আমি তো দলনেতা, বিরোধী দলের দলনেতা, এবং আমরা যেটা সবসময় চাইছিলাম, যেহেতু আমরা ওনার নাম প্রস্তাব করেছিলাম বিরোধীরা এবং আমরাই সমর্থন করেছিলাম বলে উনি সভাপতি হতে পেরেছিলেন। তৃণমূল দলের সভাপতি নাম অন্য লোকের প্রস্তাব হয়েছিল, কিন্তু যেহেতু আমরা করলাম বলে উনি সভাপতি হয়ে গেলেন। তারপরে সভাপতি হওয়ার পর উনাকে যখন জিজ্ঞেস করেছিল সাংবাদিক, উনি বলছেন যে কে বা কারা প্রস্তাব করেছে আমি জানি না। মানে উনি কত বড় বেইমান, কত বড় মানে গুড ফর নাথিং লোক যে এই ধরনের কথা বলতে পারে। একটা লোক প্রস্তাব করলো, সমর্থন করলো তার হয়ে, তৃণমূল দল কিন্তু প্রস্তাব করেনি, এবং সমর্থন পরে ওরা সমর্থন করেছিল যে আমাদের সভাপতি হয়ে যেতে পারে। এই জন্য উনাকে বলছি যে উনি ভালো মানুষ না। আমি বলছি স্বীকার করা উচিত, যে সত্যি কথা সেটা স্বীকার। এবং দীর্ঘদিন ধরে পঞ্চায়েত সমিতি যাচ্ছি, কোনো কাজ হচ্ছে না। কিছু কাজ মানে অ্যাকচুয়ালি এই যে দলটা আছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না সভাপতির বিরুদ্ধে। এটা খেলাচ্ছে দলটা, দলটাই খেলাচ্ছে। ওরা যদি মনে করে সভাপতিকে কালকে তাড়াবো, তাড়াতে পারে, কিন্তু কেন তাড়াচ্ছে না, কিসের ওদের লোভ আমরা ঠিক জানি না। আমরা অনেকবার চেষ্টা করছি যাতে করে এখানে রতুয়া দুই নম্বর, এবার যেমন এইবার এইবার দু হাজার পঁচিশ সালে এখানে সব জায়গায় সব জায়গায় বাজেট হয়ে গেছে, আপনার অ্যাকশন প্ল্যান হয়ে গেছে, কিন্তু রতুয়া দুই নম্বর ব্লকে হয়নি। আমরা অনেক আমরা এর আগের জন্য তার জন্য ডিএমকে লিখেছি, আমরা এসডিওর কাছে গেছি, তারপরে যে কোনো অবস্থাতে হোক আমরা এটা করাতে পেরেছি। এবং এই যে করালাম তাতে করে আমাদেরকে উপেক্ষা উপেক্ষা করেছে, আমাদের বিরোধীদেরকে উপেক্ষা করেছে ওরা। ইভেন কি সভাপতি মহাশয় বিভিন্ন জায়গার স্কিম দিয়েছেন এবং তাতে দেখা যাচ্ছে যে স্কিম দেওয়ার সময় ওনারা টাকা নিয়ে নেন। এই দুর্ভাগ্যজনক অবস্থা রতুয়া দুই নম্বর ব্লকে। আজকে অফিসের কোনো লোক সভাপতিকে মানে না, যারা অফিসের স্টাফ, যারা অফিসের কর্মকর্তা, তারা কিন্তু মানে না। কেন মানে না আমরা জানি না। ওদের আমরা জিজ্ঞেস করেছি অনেকবার, বিডিও সাহেবকে জিজ্ঞেস করেছি, জয়েন্ট বিডিও সাহেবকে জিজ্ঞেস করেছি। জয়েন্ট বিডিও সাহেব বললো আমার নামে তো উনি কেস করেছেন, আমার নামে কমপ্লেন করেছেন, আমি কোথায় অন্যায় করেছি আমার নামে কমপ্লেন। এই ধরনের ঘটনাটা ঘটছে ওখানে। আমরা চাই এটা জিয়ে রেখেছে তৃণমূল দল। ওরা যদি ভাবতো একে সরাতে হবে তাহলে সরানো যেত, কেন সরাচ্ছে না, কার স্বার্থে সরাচ্ছে না আমরা জানি না। আমরা বিরোধীরা চাই আমাদের কাজ না হোক, রতুয়া দুই নম্বর ব্লকে যাতে কাজ হয়, সাধারণ মানুষ যাতে কাজ পায়, এখানকার ডেভেলপমেন্ট হোক, কিন্তু সেই হওয়ার কোনো লক্ষণ দেখছি না।
কোনো কাজ কি হয়েছে পঞ্চায়েত সমিতি?
হচ্ছে, কিছু কিছু কাজ হচ্ছে, যেগুলো কাজ হচ্ছে এগুলো কাজ নয়। এখন এখানে সবচেয়ে বড় কথা যেটা ট্রেডিশন চলছে সাবমার্শাল করা, মানে টাকাটা লুট করে খাওয়া। সাবমার্শাল করা তার মানে টাকাটা লুট করে খাওয়া, এই প্রভিশন চলছে রতুয়া দুই নম্বর ব্লকে। এবং সাধারণ মানুষের জন্য কোনো কাজ হচ্ছে না, কোনো সিস্টেমেটিক কোনো ওয়ার্ক হচ্ছে না। আমরা চাই যে যদি সভাপতি, যদি তৃণমূল দল মনে করে সভাপতিকে পরিবর্তন করে কাজ করাবে, ওরা করতে পারে। আমরা সর্বতোভাবে কাজ, যারা কাজ করবে তাদের সঙ্গে আছি।
এটা কাটমানির একটা অভিযোগ উঠছে সভাপতির বিরুদ্ধে,
হ্যাঁ, বরাবরই বরাবরই আমরাও আমরাও শুনছি আমরাও শুনছি
প্রতিটা কাজে কি কাটমানি চাইছে?
হ্যাঁ শুনছি, আমরাও শুনছি। এসিআরের কাজে প্রচুর কাটমানি হয়েছে, এটা হচ্ছে, কিছু করার নেই এবং থামতে পারছি না। আমরা অনেক চেষ্টা করেছি, ডিএম সাহেবকে চিঠি দিয়েছি, আমরা পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি দিয়েছি, বিভিন্ন জায়গায় এসডিওকে চিঠি দিয়েছি, বিডিও সাহেবকে চিঠি দিয়েছি এগুলো কিছু করার জন্য, কিন্তু আজ পর্যন্ত কিছু হয়নি। কেন মাঝে মাঝে আসেন, কখনো কখনো আসেন, দেখি উনাদের ব্যাপার, কারণ আমরা তো আর ওই স্থায়ী সমিতিতে নেই।
উনি কি মিটিংয়ে আসেন?
এই যে ওদের নটা স্থায়ী সমিতি আছে, এই স্থায়ী সমিতির মেম্বার আমরা না, আমরা সাধারণ মেম্বার এবং আমরা কোনো স্থায়ী সমিতিতে নেই। সমস্ত স্থায়ী সমিতিতে তৃণমূলের মেম্বাররা আছে।
সে অভিযোগও হয়েছে যে নটি স্থায়ী সমিতি, সেটাও কাজ বন্ধ করা হয়েছে, রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কাজই হচ্ছে না, বললাম যে কোনো কাজ হচ্ছে না, শুধু অফিসে যাওয়া অফিসে আসা। এবং একটা বরাবরই আমরা শুনছি একটা গাড়ি নিয়ে গণ্ডগোল চলছে। উনার যে গাড়িটা, উনার নামে যে গাড়িটা অ্যালট হয়েছিল, এর আগে টেন্ডার হয়েছিল, গাড়িটা পড়ে থাকছে, কেউ চড়ছে না। কিন্তু যেহেতু টেন্ডার হয়েছে, ব্লককে তো পয়সা দিতে হবে, গাড়িটা বসে আছে। এই তো রতুয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতি। কিসের স্বার্থে কেন তৃণমূল দল ওই রকম সভাপতিকে সরাচ্ছে না? আর যদি সরাচ্ছে না তো ভালোভাবে কেন কাজ হচ্ছে না? আমরা তো কাজ চাই, আমরা কাজ চাই যে মানুষের, সাধারণ মানুষের কাজ হোক। এখন দেখা যাক, নির্বাচন আসছে, এখন ওরা কি করছে এইটা আমরা তো যারা বিরোধী আছি তা আমরা তো বলবো রতুয়া দুই নম্বর ব্লকের কথা, যে এখানে কোনো কাজ হয়নি, সাধারণ মানুষ ওদেরকে ভোটে নির্বাচিত করেছে, কিন্তু এরা কোনো কাজ করেনি সাধারণ মানুষের স্বার্থে।
তাহলে যে জেলা শাসকের কাছে অভিযোগ করেছে, আপনি কি চান যে তদন্ত হোক?
হ্যাঁ, একশো বার একশো বার চাই তদন্ত হোক, হওয়া প্রয়োজন আছে, সাধারণ মানুষের স্বার্থে এটা প্রয়োজন আছে তদন্ত হওয়ার। যারা অভিযোগ করেছে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, কিন্তু তাদেরকে আবার পরে আবার ওরা যাতে মিটিয়ে না নেয়, ওদের দলের কথা বলে পরে যাতে মিটিয়ে না নেয়, এটাকে ওদেরকে দেখা উচিত। দেখা গেল যে দল হুইপ দিল, পরে মিটিয়ে নিল, তাহলে তোদের লাভটা কি আছে কমপ্লেন করে? অনেক কমপ্লেন হয়েছে ওদের সভাপতির এগেনস্টে, অনেক কমপ্লেন হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কিছু হয়নি। উনি বহাল তবিয়তে এখানে আসেন সব, আমার মনে হয় সপ্তাহে দুদিন তিন দিন পঞ্চায়েত সমিতিতে আসেন, আবার উনি ছুটি পেলে উনি চলে যান কলকাতা, উনার বাড়ি তো এখানে না।
ওনার বাড়ি বাইরে
হুগলি।
হুগলিতে। হ্যাঁ, হুগলিতে আছে। কী করে এখানে ভোটার লিস্টে ওর নাম উঠলো, কী করে উনি ভোটার তালিকায় নাম উঠে গেল, আবার ভোটে দাঁড়িয়ে গেলেন, সেটা তৃণমূলের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না। আমরা চাই যে রতুয়া দুই নম্বর ব্লকে কাজ হোক, আমরা কাজের পিপাসু, আমরা চাই জনগণের কাজ হোক, এর চেয়ে বেশি আমাদের আর কিছু বলার নেই। যাতে করে সভাপতি যদি পরিবর্তন করে তো করতে পারে ওরা,
তাহলে
নিশ্চয়ই হতে পারে, মেবি। না তো কিছু হচ্ছে না কেন? আজকে দু বছর হতে চললো, দু বছর হতে চললো, এখনো পর্যন্ত কোনো সিস্টেমই নাই, কোনো কাজ রতুয়া দুই নম্বর ব্লকে কোনো সিস্টেমে কাজ হচ্ছে না। বিডিও সাহেব অনেক চেষ্টা করছে, বিডিও সাহেব কাজ করাবার জন্য অনেক চেষ্টা করছে, জয়েন্ট বিডিও চেষ্টা করছে যে কাজ হোক। অন্যান্য কিছু ভালো মেম্বার আছে যারা চেষ্টা করছে যে রতুয়া দুই নম্বর ব্লকে কাজ হোক, কিন্তু কিছু।
আপনার পঞ্চায়েত সমিতির কিছু মেম্বার এবং কর্মাধ্যক্ষ ওনারা জেলা শাসকের কাছে আপনার বিরুদ্ধে অভিযোগ করেছেন।
কোথায়?
জেলা শাসকের কাছে ওনাদের অভিযোগ যে আপনি সভাপতি হওয়ার পরে ব্লকে পেন ডাউন হয়েছে, ব্লকের সমস্ত staff, S D O, B D O, joint B D O তাদের বিরুদ্ধে কোর্টে মামলা, হাইকোর্টে মামলা করেছেন, কন্ট্রাক্টরের বিরুদ্ধে মামলা করেছেন। আপনি কি বলবেন?
প্রথম কথা, আমি একটা দল করেই এসেছি সারা জীবন শিক্ষকতা করার সঙ্গে সঙ্গে, এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে এখানে বহুল যথাযথ পরিচিত। তারই ভিত্তিতে বলছি, জনসাধারণের দ্বারা আমি নির্বাচিত সেই সিটে, যে সিটে আমরা বরাবর হেরেছি। দ্বিতীয় কথা হলো, সভাপতি হিসাবে চব্বিশ জন সব সাইডের মেম্বার, বিরোধী বা যাই হোক জোট, আর আমরা তো একাই তেরো জন। সেখানে চ্যালেঞ্জের মুখেও পড়তে হয়েছিল। চব্বিশের মধ্যে বাইশ জন আমাকে মেম্বার নির্বাচিত করেছেন, সেটা আপনারাও জানেন। পেন ডাউন যদি কোনো সময় হয়ে থাকে, সে অভিযোগ আমি প্রয়োজনে করেছি আমার প্রশাসনের কাছে জনস্বার্থে, এবং সেটা এনি টাইম এই চ্যালেঞ্জটা রাখতে পারবো বা পেরেছি জনসাধারণের স্বার্থে। আমি একজন শিক্ষক হিসাবে, নেতা পরের মমতা ব্যানার্জির অনুগামী হিসাবে, আর্টিফিশিয়াল অনুগামী নয়, ফ্রম the একদম দল যখন প্রতিষ্ঠিত হয় তখন থেকে সমর্থক আর অ্যাক্টিভলি কাজ করেছি, সেটা সবাই জানে, দল জানে, সব। সেখানে যদি মানুষ হ্যারাস হয় বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেতে, তারা যদি বিপদগ্রস্ত হয়, তাদেরকে যদি ছলে বলে অসুবিধাই হয়, তাহলে তো আমাকে জানাতে হবে। আমি অ্যাকাউন্টেবল, আমি রেসপন্সিবল।
সবার শেষে আমি কিন্তু দায়িত্বশীল মানুষ হিসাবে নিজেকে রেখেছি এবং রাখতে চাই, সেটা কোনো প্রশ্ন নেই। কন্ট্রাক্টর, আমার এখানে কন্ট্রাক্টর, বহুরূপী কন্ট্রাক্টর কাজ করছে। Government can not be run by the contractors, এটা আমি বলেছি। আমার সর্বোচ্চ নেতৃত্বও জানে জেলা লেভেলের, যেখানে কেউ কখনই বিজেপি ভোটে ভোট করছে জোট জোটে বিজেপি থেকে তৃণমূলের নাম ধরে এসে কন্ট্রাক্টারি করে টাকা তুলবে, অনিয়মে কাজ হলে সেটা তো আমি বাধা দেবই। আমার প্রপারলি কাজ হতে হবে, কারণ আমার ডাইরেক্টর, আমি যার অনুগামী, তিনি হচ্ছেন মা মাটি মানুষের সরকার, যিনি আজও হাওয়াই চটি পরে সাদা শাড়ি পরে সারা বিশ্বে পুরস্কার নিয়ে এই সাধারণ মানুষের কাজ করে যাচ্ছেন। তো আমি কে? মিনিমাম তাকে তো আমাকে ফলো করতে হবে, নাহলে সভাপতির পদ থেকে সরে যেতে হবে। তাই করেছি, করছি।
এই যে অভিযোগ করছে দেড় বছর ধরে একটা হোমিওপ্যাথিক চিকিৎসক যাকে রিক্রুট করা হয়নি, কাটমানি দিয়ে রিসেন্টলি রিক্রুট করা হলো,
কাটমানি, তার কোনো প্রমাণপত্র আছে? আমি চ্যালেঞ্জ করেছিলাম হোমিওপ্যাথি ডাক্তারের জন্য, একটা নয় দুটো নয়, বোধহয় তিনবার চিঠি করেছি তাড়াতাড়ি তাকে প্রসেস করার জন্য, কিন্তু করেনি।
কিন্তু ওনারা বলছে আপনি লেন্দি প্রসেসে নিয়ে গেছেন।
সেই চিঠি যদি, হ্যাঁ,
ওনাদের বক্তব্য আপনি এটাকে ঢিলামি করেছেন,
বক্তব্যের কোনো দাম নেই, পেপারসের দাম আছে। যদি এটা পেপারসে চ্যালেঞ্জ করে এবং রিটার্ন দেয়, আমি ওই চ্যালেঞ্জটাকে welcome জানাবো এবং পুরস্কৃত করব যে এই ডিলেটা কেন হয়েছে। আমি চেয়েছি একদম সিস্টেমেটিক, নিয়ম মাফিক, অনৈতিক কাজ হবে না, সেটা হোক, সেটা হতে দাও। ভুল করেছিল প্রতিটি পদে, ভুল করা চলবে না। অনেকের অনেক কথা হয়েছিল, আমি সেটা অ্যালাউ করি নাই। যা সিস্টেম সেই সিস্টেমে হয়েছে, এবং সেটা আমি চিঠি করেছি, সেটা আমার এক্সিকিউটিভ জানেন, আমার ডিএমও জানেন। আশা করি তার উপরে কোথায় চিঠি করেছে আমি জানি না, শুধুমাত্র সরকারের এবং দলের ভাবমূর্তি ঠিক রাখার জন্য, কারণ আমার দল আমার এখান থেকে, এখানে নয়, কারণ আমি ডে ওয়ান থেকে কাজ করছি, আমার সামনেই অনেকের জন্ম হয়েছে, আহ্বান করেছি অনেককে মানুষের কাজ করার জন্য।
মিটিংগুলো আপনি অ্যাটেন্ড করেন না বা পেন্ডিং করে রাখেন।
এটা মুখের কথা, এটা যদি চ্যালেঞ্জ করে তাহলে আমি সেই চ্যালেঞ্জকে আবার আহ্বান জানাচ্ছি। আমি অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়মিত কাজ করার জন্য, নিয়মিত স্থায়ী সমিতি মিটিংয়ের জন্য একাধিকবার চিঠি করেছি, একাধিকবার।
যেমন নারী সুরক্ষা, নারী কল্যাণ, শিশু নারী কল্যাণের একটা মিটিং হলো আমার চাপে, লাস্ট অফ অল সবাই তো দেখছেন। আমাদের কোনো দ্বন্দ্ব নেই। যারা করছেন, যারা চেষ্টা চালাচ্ছেন, তারা ছলচাতুরি করে দলের কাজ করে টাকার মুনাফা তুলবার চেষ্টা করছেন, করেছেন। যদি প্রপার তদন্ত হয় তাহলে তৃণমূল দলের কিছু হবে না, তাদের বিপদটা হবে। দল যে কাজ করছে সে তো সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবী দেখছে। আর আমি আমিরুদ্দিন অলওয়েজ welcome জানাচ্ছি, চ্যালেঞ্জ করছি।
তাহলে ওনাদের যে অভিযোগ এগুলো পুরো পুরো ভিত্তিহীন।
হ্যাঁ, ওরা অভিযোগ করলে আমি খুশি হব তাদেরকে। তারা যদি অভিযোগ করে রিটেন, আমি খুশি হব, পুরস্কৃত করব, পুরস্কৃত করব আমি অভিযোগ যদি হয়, কারণ পেনাল্টিটা তাদের হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আমি জনগণের দ্বারা নির্বাচিত এবং মেম্বার্সের দ্বারাও নির্বাচিত। Twenty two out of twenty four. আমার নাম আমির উদ্দিন, আমি শিক্ষক হিসাবে পরিচিত, ব্যাস এইটুকুই।
পঞ্চায়েত সমিতির সভাপতি বর্তমান।
পঞ্চায়েত সমিতির সভাপতি, দলের গাইডলাইন মেনে, দলের নির্দেশে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।